আরে বাবা, এগুলো কি? আরে এটা তো মাছের তেল। আর এই দেখো, এই সবজিগুলো বাড়িতে ফ্রিজে একটা দুটো যেগুলো বেঁচে থাকে, তার মধ্যে আছে আলু, পটল, বেগুন। আর এখানে নিয়ে নাও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছু রসুন ঘষা আর কাঁচা লঙ্কা অবশ্যই দেবে। তার মধ্যে কড়াইতে দিয়ে দিলাম দু চামচ একদম অল্প একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। আর ফোড়নে তোমরা পাঁচ ফোড়ন দিতে পারো, আমি এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা যখন চড়বড়িয়ে উঠবে তখন আমাদেরকে কি দিতে হবে? গেস করো তো বন্ধুরা, কি দিতে হবে? আরে কাঁচা পেঁয়াজগুলো দিতে হবে। চলো পেঁয়াজগুলো ঝটঝট করে দিয়ে হালকা ভাজা করে নিই। তারপরে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা কুচি। রসুনটা দিয়ে যখন সুন্দর একটা স্মেল বেরোবে তখন আমরা একদম সাইডে একটু ফাঁক করে তার মধ্যে দিয়ে দেবো এই যে এই মাছের তেলটা। জানি তোমরা এখন ভাবছো এটা দিয়ে কি রান্না হয়, তোমরা জানো না বন্ধুরা, এটা দিয়ে একটা দারুণ রেসিপি হয় যেটা তোমাদের মাংসকেও হার মানবে। হ্যাঁ, একদমই ঠিকই বলছি, এটা হচ্ছে মাছের তেল চচ্চড়ি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। চলো বাবা, আমি একটু ভাজা ভাজা করে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ। যদিও মাছের তেলের মধ্যে আমি ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চলো তারপরে দিয়ে দিচ্ছি এই সবজি, কেটে রাখা সবজি। তোমাদের কাছে যা সবজি থাকবে তোমরা কিন্তু এই তরকারিটায় সব সবজি অ্যাড করতে পারো, কিন্তু উচ্ছেটা দিও না, উচ্ছে দিলে কেমন একটা লাগবে তাই না? তো চলো তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর হলুদ তো আগেই দিয়ে দিয়েছি। নুন দিয়ে ভালো করে নেড়ে তারপর আমি এখন একটু ঢাকা দিয়ে দেবো, কারণ মাছের তেল দিয়েছি যেহেতু এখন তেল বেরোবে। তো চলো কিছুক্ষণ পরে ঢাকাটা নাড়িয়ে দেখতেই পাচ্ছ কত তেল বেরিয়ে গেছে তাই না? তারপর ভাজা ভাজা করে এর মধ্যে একটুখানি একদম হালকা পরিমাণের অল্প একটু চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটাকে ব্যালেন্স করতে অনেকটাই সাহায্য। তো তোমরাও কিন্তু একটু চিনি দিতে পারো, আর যাদের সুগার আছে অবশ্যই তারা স্কিপ করতে পারো। তো চলো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর দেখো এরকম দেখতে হবে। উফ, আমার তো কথা বলতে বলতেই জিভ দিয়ে লোল বেরিয়ে যাচ্ছে। এই যে আমি এখন একটা বাটিতে নামিয়ে দিয়েছি। চলো বাবা এক থালা ভাত নিয়ে আসি, আর এই যে মাছের তেল পটকার চচ্চড়িটা দিয়ে ভালো করে মেখে একটু খাই। তোমরা কিন্তু একবার খেয়ে জানিও কেমন হয়েছে।